সরত দাউদামের ইন্তেকালের কিছুদিন পূর্বে একদা হজরত জিব্রাইল আল্লাহ একটি সিন্দুক নিয়ে হজরত দাউদ নিকট উপস্থিত হন অতপর তিনি হজরত দাউদ আলি সাল্লামকে বলেন হে আল্লাহর খলিফা আপনি রাজ্যময় ঘোষণা দিন যে এই সিন্ধুকের মধ্যে কি আছে সে কথা যে সঠিকভাবে যে বলতে পারবে তাকে খেলাফত ও রাজ্যের উত্তরাধিকারী নির্বাচন করা হবে অতপর হসরত দাউদ আলাইসাল্লাম হসরত জিবাইস্লামের আদেশ অনুসারে নিজের পনেরো জন সন্তান ও বনি ইসরায়েলদেরকে এক জায়গায় সমবেত করে সিন্ধু সম্পর্কে জিজ্ঞেস করলেন কিন্তু এত আলিমের মধ্যে কেউ সদুত্তর দিতে সক্ষম হল না সর্বশেষে তার ছোট ছেলে সুলাইমান আল ইসাল্লাম বললেন হে পিতা আপনি যদি আদেশ করেন তবে আমি এর রহস্য বলতে পারি তখন হসরত দাউদ আলি সাল্লাম ছেলের বক্তব্য শুনে খুশি হলেন এবং তাকে উপস্থিত জনতার সম্মুখে সিন্ধুকের ভেতরে খবর বলার জন্য আদেশ দিলেন অতপর হসরত সুলাইমান প্রথমে আল্লাহ নাম মুখে উচ্চারণ করলেন তারপর বললেন ভাই সব সিন্দুকের মধ্যে আছে একটি হাতের আংটি একটি চাবুক ও একটি চিঠি এ কথা শুনে হজরত দাউদ আলি সাল্লাম সকলের সম্মুখে সিন্দুকটি খুলে দেখলেন তিনি দেখলেন সত্যি ওর মধ্যে উক্ত তিনটি জিনিস রয়েছে তখন তিনি সকলকে লক্ষ্য করে বললেন তোমরা কে বলতে পারো যে এই চিঠির মধ্যে কি লেখা আছে এক কথায় কেউ উত্তর দিতে পারল না তখন হজরত সোলাইমান বললেন আব্বা আপনি যদি আদেশ দেন তাহলে আমি বলতে পারব তখন দাউদ হজরতাম বললেন বলো চিঠির বিষয়বস্তু কি হজরত সালাইমান আলাইস্লাম বললেন চিঠির মধ্যে পাঁচটি বিষয় উল্লেখ করা হয়েছে ইমান প্রেম বুদ্ধি শালীনতা ও শক্তি হজরত দাউদাম তখন জিজ্ঞেস করলেন মানুষের শরীরে এ পাঁচটি গুণের অবস্থান স্থানের নাম বল হজরত হসরত সুলেমান্লাম তখন বললেন ইমানও প্রেমের অবস্থান হচ্ছে মানুষের অন্তরে বুদ্ধির অবস্থান হল মস্তিষ্কে শালীনতা ও লজ্জাবোধের অবস্থান হল চোখ ও মুখে শক্তির অবস্থান হল হাড্ডির মাঝে অতঃপর দাউদ আউদ আলামাম সিন্ধুকে রক্ষিত বস্তুসমূহের রহস্য উদ্ঘাটনের জন্য সুলাইমান আল্লাহ সাল্লামকে ধন্যবাদ দিলেন এবং তাকে তার উত্তরাধিকারী বলে ঘোষণা দিলেন এবং সোলেমেন্লামকে নিজ আসনে বসিয়ে এক বিদায়ী বক্তৃতায় সকলের নিকট থেকে ন্যায় অন্যায় ও ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিলেন তারপর তাদেরকে শেষ হেদায়েতের জন্য তাওবা করলেন সর্বশেষ তিনি সিন্ধুকে রক্ষিত আংটি হজরত সুলাইমান আল্লা সাল্লামকে পরিয়ে দিলেন এটি হলো বেহিস্তের আংটি এটি যার হাতে থাকবে সে যা চায় তা অর্জন করতে পারবে এবং যে পাথরটি আছে তাতে দৃষ্টি করলে সারা পৃথিবীর মধ্যে সেখানের ইচ্ছা সেখানের অবস্থা দেখতে পারবে এছাড়া আংটির গুণে সারা পৃথিবীর সকল প্রাণী তার বসে থাকবে এমনকি বাতাস আগুন পর্যন্ত তার তাবেদার হবে কিন্তু যদি কেউ এই আংটি অবৈধভাবে হরণ করে নেয় তবে সে ও তার পরিবার বর্গ অভদস্ত হয়ে মৃত্যু করবে দ্বিতীয় জিনিসটি হল চাবুক এটিতে যে কোনো অন্যায় দমনে প্রেরণ করলে অন্যায়কারী যত বেশি শক্তিশালী হোক না কেন তাদেরকে ধরাশায়ী করে বেশি সময় লাগবে না যদি ক্ষুদ্র যুদ্ধক্ষেত্রে প্রেরণ করা হয় তবে এ চাবুকের বরকতে সেখানে আর লক্ষ চাবুক জমায়েত হয়ে কাজ করবে প্রয়োজন একটি মারাত্মক রূপ নিতে বিলম্ব করবে না ন্যায় বিচারের ক্ষেত্রে চাবুক নিজে কাজ করে যাবে আরো অনেক গুণ চাবুকের মধ্যে নিহিত আছে যা প্রয়োজনীয় সময় প্রকাশ পাবে হজরত আউদ আলিয়া সোলেমান আল্লাহামকে আংটি পরিয়ে দেওয়ার পরে চাবুকটি তার হাতে দিলেন সবশেষে হসরত দাউদ আলাম বললেন চিঠির মধ্যে যে পাঁচটি জিনিসের কথা উল্লেখ করা হয়েছে তাদের উদ্দেশ্য হল আল্লাহ খেলাফি ও রাজ্য পরিচালনার ক্ষেত্রে উক্ত পাঁচটি গুণাগুণ দ্বারা বিচার করে এবং তার আশ্রয় নিয়ে সর্বক্ষেত্রে অগ্রসর হতে হবে উক্ত গুণাগুণের আশ্রয় ছাড়া প্রভৃতির আশ্রয় নিলে খলিফা নিজের ধ্বংস নিজে ডেকে আনবে এ ইঙ্গিত প্রদানের জন্য উক্ত বিষয়সমূহ লিপিবদ্ধ করা হয়েছে এ কথা বলে তিনি মনাজাত করেন হসরত দাউদামের বয়স যখন একশো বিশ বছর তখন একদা হজরত আজরাইল আল্লাম এসে তার সাথে সাক্ষাৎ করেন হজরত আজরাইল আলাই প্রথমে তাকে সালাম দিলেন অথপর নিজ পরিচয় প্রদান করেন হসরত আলাইস্লাম তখন তার আগমনের কারণ জিজ্ঞাসা করলেন হজরত আজরাইল আলাই্লাম বললেন আমি আপনার জান কবজ করতে এসেছি হজরত দাউদ আলাইস্লাম তখন বললেন ঠিক আছে ভাই আজরাইল আপনি একটু সময় অপেক্ষা করুন আমি অজু করে দুরাখাত নামাজ আদায় করে আসি তখন হজরত আজরাইল আলি বললেন নির্দিষ্ট সময়ের পূর্বে যদি নামাজ আদায় করতে পারেন তবে চেষ্টা করুন হজরত দাওয়াজ আলাইস্লাম তখন তাড়াতাড়ি অজু সমাধা করে নামাজে দাঁড়াতে থাকেন এমন সময় হজরত আজরাইল আল্লাম তার যান কবজ করে দিলেন পবিত্র কোরআনে উল্লেখ আছে মৃত্যুর ক্ষেত্রে মুহূর্তকাল সময় দেওয়ার সুযোগ নেই এমনকি নবীদের ক্ষেত্রেও নয় কেননা তা কাটায় কাটায় নির্ধারিত সময় সম্পন্ন হবে হজরত দাউদ আলাহিস্লামের জামানায় আল্লাপাক ফেরেস্তা গন্তারা একটি বেহেস্তি শিকল হজরত দাউদ আলাহিস্লামের মসজিদের সম্মুখে ঝুলে রেখেছিলেন ওই শিকলের রং সূর্যের মতো উজ্জ্বল ছিল আর ওটার ভেতরে কতগুলো অলৌকিক গুণ ছিল কোনো কারণবশত দুনিয়াতে বালা মুসিবত নাজিল হওয়ার পূর্বক্ষণে ওই শিকলে একটি অপূর্ব আওয়াজ হতো তা শুনে হজরত দাউদ আলাহিস্লাম বুঝতে পারতেন যে এটা কোনো বালা মুসিবতের পূর্ব লক্ষণ তাছাড়া কোনো কঠিন রোগাক্রান্ত ব্যক্তি আল্লাহর নাম নিয়ে ওই শিকল স্পর্শ করা মাত্র তার রোগ আরোগ্য হয়ে যেত কথিত আছে যে হজরত দাউদামের ইন্তেকালের পরও বহুদিন উক্ত শিকলটি ওই অবস্থায় ছিল ইসরায়েলগণ কোন জটিল বিচার মীমাংসা করতে অক্ষম হলে ওই শিকলের মাধ্যমে মীমাংসা করত এটা নিয়ম ছিল এমন যে প্রথমে বাদীকে বলা হতো উক্ত শিকল স্পর্শ করতে বাদী সত্যবাদী হলে শিকল স্পর্শ করতে পারত আর সত্যবাদী না হলে তা স্পর্শ করতে পারত না এরপর বিবাদীকে তা স্পর্শ করতে বলা হতো যদি বিবাদী নির্দোষ প্রকাশ করার ব্যাপারে সত্যবাদী হতো তবে সে ঐ শিকল স্পর্শ করতে সক্ষম হতো আর বিবাদী মিথ্যাবাদী হলে সে ঐ শিকল স্পর্শ করতে সক্ষম হতো না এভাবে উক্ত কুদরতি শিকলের মাধ্যমে অত্যন্ত ন্যায়বিচার পাওয়া যেত দীর্ঘদিন পরে একটি ঘটনার পরিপ্রেক্ষিতে উক্ত শিকল আল্লাপাক আসমানে উঠিয়ে নিলেন ঘটনাটি হলো। একটি লোক সময় তার মূল্যবান মনি মণিমাণিক্য হীর জাহরত প্রভৃতি অন্য একটি লোকের নিকট আমানত রাখল কিছুদিন পর যখন আমানতকারী ওই লোকটির নিকট তার গচ্ছিত মূল্যবান জিনিসগুলো ফেরত চাইল তখন লোকটি কসম করে বলল ইতিপূর্বে মালগুলো সে ফেরত দিয়েছে অথচ পুনরায় সেগুলো তার নিকট ফেরত যাচ্ছেন কোন উদ্দেশ্যে তখন আমানতকারী বলল আপনি এরূপ মিথ্যা কথা বলছেন কেন আমি তো আপনার নিকট হতে কখনো সে জিনিসগুলো ফেরত নিইনি ফলে দুজনের মধ্যে বিষয়টি নিয়ে খুবই কলহ শুরু হলো। যার মাল সে বলল আচ্ছা আপনি যদি আমার মালগুলো দিয়ে থাকেন তাহলে চলো আমরা আল্লাহর ঝুলন্ত শিকলটির মীমাংসা করি তার কথা শুনে আমানত গ্রহীতা রাজি হল না সে বলল আমি জীবনে কখনো মিথ্যা কথা বলিনি আর বলতেও চায় না তাই প্রমাণ করতে কোনো কিছুর আশ্রয় নেওয়ার আমার প্রয়োজন নেই আমার কথাই যথেষ্ট লোকটি এরূপ শক্ত হয়ে পড়লে আমানতদাতা বাধ্য হয়ে বিষয়টি গণ্যমান্য লোকদের নিকট পেশ করলেন তারা আমানত গ্রহিতাকে উক্ত শিকলের নিকট যেতে কড়া নির্দেশ দিলেন তখন অনন্য পায় হয়ে সে উক্ত শিকলের নিকট যেতে বাধ্য হল অথবা নির্দিষ্ট তারিখে এ বিচারটি দেখার জন্য মসজিদের সম্মুখে বহু লোক জড়ো হল লোক দুটি উপস্থিত হলে বিচারকগণ প্রথমে অভিযোগকারীকে নির্দেশ দিল যে আপনার অভিযোগ সত্য হলে আপনি শিকলটি স্পর্শ করুন সঙ্গে সঙ্গে অভিযোগকারী শিকলের কাছে গিয়ে হাত বাড়িয়ে শিকল স্পর্শ করে আসলো তারপর বিবাদীকে বলা হলো আপনার দাবি সত্য হলে শিকল স্পর্শ করুন বিবাদী লোকটি তখন তার হাতের লাঠিখানা বাদীর ভাই আপনি এ লাঠিখানা রাখুন আমি শিকল স্পর্শ করে এসে পুনরায় লাঠিটা ফিরিয়ে নেব বাদি লাঠিখানা হাতে নিল অথবা বিবাদী শিকলের কাছে গিয়ে বলল হে আল্লাহ যে লোকটি তার কিছু মূল্যবান জিনিস আমার নিকট আমানত রেখেছিল আমি তা তার নিকট ফিরিয়ে দিয়েছি এরপর সে তার ডান হাতখানা শিকলের ওপর দিয়ে বাড়িয়ে দিল আল্লাপাকের হুকুমে কুদরতি শিকল বাদির মতো বিবাদীর হাতেও ধরা দিল বিবাদী শিকলটি স্পর্শ করে এসে বাদী নিকট হতে লাঠিখানা নিয়ে সেও বাড়ি চলে গেল বিচারক ও দর্শকগণ সকলেই ওই ঘটনায় অবাক হয়ে গেল যে বাদী বিবাদী দুজনে শিকল স্পর্শ করতে সক্ষম হল কাজে উভয় সত্যবাদী অথচ জিনিসের কোনো খোঁজ নেই আর এরূপ ঘটনা হতেই পারে কি করে একজন সত্যবাদী হলে অন্যজন মিথ্যাবাদী হবে আর মিথ্যাবাদী তো শিকল স্পর্শ করতে সক্ষম হয় না অথচ সেই কুদরতি শিকল স্পর্শ করতে সক্ষম হল সুতরাং তাতে আশ্চর্য হবারই কথা যে এর মধ্যে কি রহস্য লুকায়িত ছিল এই ঘটনাটির মধ্যে যে রহস্য লুকাইতে ছিল তা সত্য আর তা এই যে যে লোকটির নিকট মালগুলো আমানত রাখছিল সে লোকটি লাঠিখানার মধ্য ফাঁকা ছিল তার নিকট যে মালগুলো গচ্ছিত ছিল সে মালগুলো সবই ওই লাঠির ফাঁকার মধ্যে ভরে লাঠিখানা বাদির হাতি দিয়ে সে গচ্ছিত মালগুলো ফিরে দিয়েছে বলে যে কথাটি বলল তা সত্যই ছিল আর এ সত্য কথার কারণে সে শিকল স্পর্শ করতে সক্ষম হয়েছিল আসলে এটা ছিল তার একটা মারাত্মক প্রতারণা ওই প্রতারক ব্যক্তির দ্বারা উক্ত কুদরতি শিকল স্পর্শ করার ফলে পরদিন আর ওই শিকল দেখা গেল না তা অদৃশ্য হয়ে গেল